হ্যালো বন্ধুরা, এখন সবার বাড়িতেই প্রায় তাল হচ্ছে। তো আমাদেরও বছরের প্রথম তাল চলে এসেছে বাড়িতে। তো আজকে তালের বড়া বানিয়েছিলাম। আমাদের সচরাচর তালের বড়াই হয় তাল দিয়ে। তো তালটা ভালো করে পরিষ্কার করে তিনটে দানা বার করে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে দানাগুলো থেকে শাঁসটা বার করে নিচ্ছি। তো এরকমভাবে করলে আমার মতে একটু তাড়াতাড়ি হয় অন্যান্য সব প্রসেসের থেকে। এইরকম একটা গ্রেটারের সাহায্যে যদি তালের শাঁসটা বার করে নেওয়া হয় তাহলে একটু তাড়াতাড়ি হয়। এরপরে একটা নেট নিয়েছি, নেটের ওপরে তালের শাঁসটা দিয়ে দিয়েছি, দিয়ে এরপরে ছেঁকে নেব। তো এই নেটের সাহায্যে ছেঁকে নেওয়ার কারণে তালের মধ্যে যে একটা নোংরা থাকে সেটা এর মধ্যে আর থাকে না, এই নেটের সাহায্যে ছেঁকে নেওয়ার কারণে। তো এরকমভাবে করে নিয়েছি। আর যদি নেট না থাকে তাহলে কিন্তু ছাঁকনির সাহায্যেও এটা করে নিতে পারেন, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। এরপরে তালের শাঁসটার মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে সুজি আর নিয়েছি এক বাটি পরিমাণে চালের গুঁড়ো। এরপরে দিয়েছি দু বাটি পরিমাণে চিনি। একই বাটির মাপ করে উপকরণগুলো নিয়েছি। এরপরে এক চিমটে লবণ আর একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে হাতের সাহায্যে মেখে নেওয়ার পরে এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে একে একে এই তালের বড়াগুলো ছেড়ে দিচ্ছি। হাতের সাহায্যে এরকমভাবে বড়ার আকৃতির করে ছেড়ে দিচ্ছি। এটা লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব, তাহলে আর পুড়ে যাওয়ার চান্সটা থাকবে না। তো লো টু মিডিয়াম ফ্লেমে আমি সব ভেজে নিচ্ছি। এরকমভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। তো আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কেমন লাগলো রেসিপিটা জানাতে কিন্তু ভুলবেন না। আর কার কার বাড়িতে তাল হলে শুধুমাত্র এই বড়াই হয় সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। টাটা।